চলবো।
আমরা আসছি বাংলার ডেনমার্ক, নরওয়ের, বাংলার নরওয়ে বলা যায়। খুব সুন্দর। তাহলে বাংলার নরওয়ে, সুইজারল্যান্ডও বলতে পারবেন, কোনো সমস্যা নেই। সবচেয়ে মজার ব্যাপার হলো এলাকায় প্রচুর বড়ই গাছ আছে, বাড়ি বাড়ি বড়ই গাছ। হ্যাঁ, টিলার উপরে বড়ই গাছ, পাহাড়ের উপরে বড়ই গাছ, বড়ই খাওয়ার লোক নাই।
এই যে টিলার উপরে পড়ে গেছে,
যারা পাবলিক আমাদের মতো বোকালাঙ্গা আসে একটু বাইরে পড়ে খায়। হ্যাঁ, আর এছাড়া এখানকার স্থানীয় লোকরা খাই না।
পাহাড়ও দেখে না, স্থানীয় লোক পাহাড়ও আর দেখে না।
হ্যাঁ, স্থানীয় লোকরা।
এই যে ভাই যে যন্ত্রপাতি দেখায় না নেটো, এই যন্ত্রপাতি আর যন্ত্রপাতি এগুলোই, এই যে দেখায় যে ব্রিটিশের যে, এই যে ব্রিটিশের যন্ত্র, এই যে
এটা ব্রিটিশ আমলের যন্ত্রপাতিগুলো কত হেভি লোহা দিয়ে তৈরি, ব্রিটিশ এখনো কিচ্ছু হয় নাই,
এখনো কিছু
এখানেই আছে।
এখানে পড়ে আছে। আর
ওই যে রেল লাইন দেখেন, ওই যে বেটি, ওই যে রেল সামগ্রীগুলা,
রেল লাইন, হ্যাঁ অনেক রেল সামগ্রীগুলো আছে, এরা কয়লা ট্রান্সপোর্ট করতো পাকিস্তান এই বঙ্গের মধ্যে। যাই হোক, ঘটনা হচ্ছে যে আমার মনে হয় এখানে কোনো ভাঙড়ির দোকানওয়ালা নাই। যদি ভাঙড়ির দোকানওয়ালা থাকতো তাহলে আমার মনে হয় এগুলো একটাও রাখতো না। রাষ্ট্র সম্পত্তি আর ব্রিটিশের সম্পত্তি।
এই যে এই যে যন্ত্রমন্ত্র ফালাইল,
হ্যাঁ, এই এখনো ফেলে রাখছে যন্ত্রপাতিগুলো, দূর থেকে দেখেন। হ্যাঁ,
ব্রিটিশ রেল লাইন,
এই যে শহীদ মিনার,
ব্রিটিশ আমলের রেল লাইন। আর এটাও ব্রিটিশ আমলের একটা কারণ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন হ্যাঁ হ্যাঁ উত্তোলন করা হচ্ছে এগুলো, সেই কলোনিগুলো।
ওই যে রেল লাইনগুলা উত্তোলন করা হচ্ছে।
আসুন দেশকে ভালোবাসি, মাদককে না বলি।
সব ব্রিটিশের।
হ্যাঁ,
ওই যে বিদ্যুৎ,
এই সব ব্রিটিশের।
এগুলা মাদককে না বলি, না বলুন,
মাদক কণা, মাদককে না বলুন।
দেশকে ভালোবাসো।
হ্যাঁ দেশকে ভালোবাসুন। হ্যাঁ, আমাদের ঢাকার মতো ভাঙড়ি চোরা বা চোরাই নাই, এখানে মাদক খাওয়া লোক নাই, না এগুলো একটা একটা করে পার্স নিয়ে বিক্রি করে শেষ করতো। আমরা একটা বড়ই গাছের নিচ দিয়ে যাচ্ছি।
ব্রিটিশ মেশিনারি সবই আছে।
এই যে আমরা এগুলো তো দেখি সংরক্ষিত এলাকা।
হ্যাঁ, সংরক্ষিত এলাকা, জনসাধারণের প্রবেশ নিষেধ। হ্যাঁ, এটা তো হ্যাঁ
আমরা এইদিকে তো আসছি, পাথর দেখে আসছি এদিকে, এদিকে আর এক।
হ্যাঁ,
ঠিক আছে। আমার ভিউ ধারণ এখানে সমাপ্ত। তারপরও যতটুকু ভালো লাগলো ভালো লাগলো। আমরা আমরা পাহাড়ের জিনিসপত্রগুলো দেখব।
কি হেভি লোহা, হ্যাঁ কিচ্ছু হয়নি, মাটিতে পড়ে রয়েছে।
হ্যাঁ,
কত বছর স্বাধীন হয়েছে, কত বছর ব্রিটিশরা গেছে?
প্রায় তো পঞ্চান্ন, ব্রিটিশরা গেছে অনেক হয়েছে,
পঞ্চাশ আর তিরিশ বছর,
ব্রিটিশের
আশি
আশি আশি
ব্রিটিশটা কি
আশি আশি, তাইলে
বছর।
আশি বছর ধরে এগুলো বাড়াইল।
আশি নব্বই বছর হয়েছে, তাহলে কিচ্ছু হয় নাই।
ব্রিটিশের কি যন্ত্রপাতি। হ্যাঁ,
বুঝলেন কি ধরনের লোহা দিয়ে বানাইছে তারা, সব অরিজিনাল তো পা ইস্পাত।
হুম হুম
এগুলা এখন ঘুরান।
এই যে বড় গাছ সামনে আপনার দেখেন, এই
হ্যাঁ, বড়ই গাছ বোর খাওয়ার লোক নাই।
এই যে বড়ই গাছ,
এটা কি বড়ই? ও এই যে বড়ই, এটা গান গাঞ্জা বাবা রাখতে টান মানে পাতার বিড়ি, এই মোটর ব্রিটিশ আমলের
হ্যাঁ
কত লোহা লোকর। আসলে ঢাকার বুকে থাকলে এগুলো বেচা খাইল না,
হ্যাঁ
কবে
এখানে কেউ হাত দেয় না।
যাক, আমরা সারাদিন এখানে ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ, এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। মোবাইলের মধ্যে চার্জ নাই, এখন যতটুকু নেওয়া যায়, হ্যাঁ যতটুকু নেওয়া যায়, আমরা বাংলাদেশের মধ্যেই আছি। হ্যাঁ
বাংলাদেশের ভিতরে বিদেশি শাড়ি।
এ পাঁচ মিনিট দশ মিনিট আগে আমরা ইন্ডিয়াতে ছিলাম, এখন বাংলাদেশে।
হ্যাঁ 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 এখন আমরা বাংলাদেশে। এটা একটা ছোটোখাটো লেক মনে করতে পারেন, সেই কাশ্মীরের সেই লেকটার সাথে তুলনা করা যায়।
নীলাদ্রি
হ্যাঁ, নেপালের কালাপানি লেক, লিপু লেক, সেই অঞ্চলটার মতো নেপালের কালাপানি কিংবা লিপু লেক। আমরা বাংলাদেশি, মোবাইলে চার্জ নাই।
হ্যাঁ, এটা নীল পানি, সবুজ পানি এটা।
এই যে পানি,
হ্যাঁ,
আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা ঘুরে এলাম। আমাদের সাথে রয়েছে শামসুজ্জামান স্যার, ও ও ভুলে গেছে।
আপনি কি ফেসবুকে গেছেন?
না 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 না, আমাদের কাছে আছে শামসুজ্জামান স্যার আছে, হ্যাঁ ময়মনসিংহের ইস্কান্দার আলী স্যার রয়েছে কৃষি বিশ্ববিদ্যালয়ের, আর চারুকলার দুজন রয়েছে।
হ্যাঁ,
আমরা সবাই এখানে আসছি বেড়াতে। আর আমাদের একজন সিনিয়র স্যার আছে, আমার কলিগ। হ্যাঁ, যাই হোক, বেশ মজা হলো। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। মোবাইলে চার্জ নাই, এই রাস্তা দিয়ে
ঢাকা না আর একটা টিলা আছে।
বারিকা জেলা, বারিকা জেলার উদ্দেশ্যে।
বারেকের টিলা, সেটা বারেকের টিলা দিয়ে যাবো। বারেকের টিলা ভিউ করার মতো আমাদের মোবাইলে মোবাইলের প্রাণ শক্তি নাই। তবে আমরা পলাশপুর বাজারে গিয়ে একটু গরুর দুধের চা খাবো। অনেক সুন্দর চা, আমার মনে হয় অনেক দিন পর এরকম খাঁটি দুধ দুধের চা খাইলাম। হ্যাঁ, আমরা ওইটা খাই। তারপরে এখানে দেখা যাচ্ছে ট্যাকের ঘাট সীমান্ত ফাঁড়ি। হ্যাঁ ঠিক আছে, এখন মোবাইলে চার্জ দেয়, আমরা এখানেই বিদায়, আবার দেখা হবে।